একটা সিলিং আমরা যখন এটা কমপ্লিট হবে সিলিংটা অনেক সুন্দর লাগবে কিন্তু এখন রানিং লাইভ অনেকে লাইভ কাজ দেখতে চাই যে চলমান কাজ আমরা কিভাবে করি দেখতে পাচ্ছেন এখনো স্কার্টিং উপরে দেখাও তো এখনো স্কার্টিং লাগানো হয়নি জাস্ট তলা নিচের বটটা ফিটিং হয়েছে এখন চারোপাশে যে টানাগুলো দেখা যাচ্ছে সেগুলো সব ঢাকা হবে তারপর লাইটের স্কার্টিং লাগানো হবে যে ফিতা লাইটটা যেন দেখা না যায় এই এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিশেষ করে আমরা চেষ্টা করি কাজটা কীভাবে ভালো ফিনিশিং দেওয়া যায় কিভাবে সুন্দর হয় আমাদের সেই চেষ্টাটাই থাকে তো এইখানে হচ্ছে এই জায়গা দিয়ে লাইটের আলো বের হবে আর এই যে ফাঁকা জায়গাগুলো উপরে ধরো এই ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন একটু ঘুরে দেখাও এই যে এইগুলো সেন্সি কাটিং হবে হ্যাঁ দেখতে অনেক সুন্দর হবে সেনসি কাটিং উপরে থেকে লাইটের আলো বের হবে এই ডিজাইনগুলো কমপ্লিট একবারে রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রং লাইস ছাড়া দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট আমরা মাপটা কীভাবে নেই অনেকে মাপ নিয়ে কনফিউশনে থাকেন এই যে নিচে ধরেন আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি এই টানা যেন দেখা না যায় ওই যে টানাটা একটু দেখাও টানা যেন দেখা না যায় এই জন্য একটা ছয় ইঞ্চি বোর্ড লাগাবো আঠারো আর ছয় চব্বিশ আর সামনে তিন ইঞ্চি বোর্ড লাগাবো যেন ওই যে লাইটের আলোটা বেরোবে এই সাতাইশ এতটুকু মাপ দেব এই ফাঁকা জায়গাটা কোনো মাপ নেবো না মানে মোট কথা আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নেবো আমরা পাশের আর একটা রুম দেখাবো এই যে এই সিলিংটা এটা হচ্ছে আমরা দেওয়াল থেকে আঠারো ইঞ্চি বোর্ডটা নেছি মাঝখানে ফাঁকা এই ফাঁকা জায়গার মাপ নিবো না যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকের মাপ নিবো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কিন্তু আমরা এই দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট রং লাইট বাদে রং লাইট সহ তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কাজ করে থাকি তবে ঢাকার বাইরে বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে তবে এখানে সিএনসি কাটিং হবে সিনসি কাটিংটা দিলে অনেক সুন্দর হবে আর এখানে একটা আর্টস গেট হবে এই যে এই জায়গাটাতে তখন অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ আপনারা আপডেট পাবেন ভিডিওটা আপনারা হচ্ছে বেশি বেশি শেয়ার দেবেন ইনশাল্লাহ আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এইটা আর একটা রুম আমরা চেষ্টা করি যে এক একটা রুমে আলাদা আলাদা করে ডিজাইন করলে একটু ডিফারেন্স হলো দেখতে ভালো লাগলো উপরে ডিজাইন দেখাও তো এই ডিজাইনগুলো যখন লাইটিং হবে রং কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে এই যে আলাদা আলাদা লাইটিং আছে এটার ভিতরে আলাদা একটা কালার হবে সব কিছু মিলে যখন কাজটা কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে তো প্রিয় দর্শক আপনারা যারা কাজ করাবেন আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিসতালায় আসলে আমাদের পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আপনি কি কি কাজ ডিজাইনের সকল কাজ করে থাকি যেমন ওয়াল আলমারি ওয়াল সুকেস কিচেন ক্যাবিনেট ডিনার ওয়ার্গান অথবা যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনারা ইন্টেরিয়র করাতে চান অথবা দেয়ালের আপনারা প্যানেলিং করাতে চান বা অফিসে রিসিপশন ডিজাইনগুলো আমাদের দ্বারা করা নিতে পারবেন চমৎকার এবং সুন্দর করে তো প্রিয় দর্শক আপনারা যারা আসতে পারবেন আমার ঠিকানা আবারও বলে দিই ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট নিচতলায় বিষ্ণু অংশ আপনি আমাদের পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আপনি কি কি কাজ করাবেন একটা ভয়েস দিবেন আমি ডিজাইন পাঠাবো কোনটার কত টাকা রেট তা বলবো তারপরে যদি ভালো লাগে আপনার রেট আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে প্রিয় দর্শক আজকে পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম